নামাজে থাকায় প্রাণে বাঁচলেন ৩৫ জন ছাত্র শিক্ষক। বরিশাল সদর উপজেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং সম্পূর্ণভাবে পুড়ে গেছে। তবে মাগরিবের নামাজ আদায়ের জন্য পাশের মসজিদে অবস্থান করায় মাদ্রাসার ৩৫ জন শিক্ষার্থী ও শিক্ষক অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন। শনিবার ৩ জানুয়ারি সন্ধ্যায় আনুমানিক ৬টার দিকে বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের মহাবাস এলাকায় অবস্থিত মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মাদ্রাসা সূত্রে জানা যায়, প্রতিষ্ঠানটিতে আবাসিক অনাবাসিক মিলিয়ে মোট ৩৫ জন শিক্ষার্থী বিভিন্ন বিভাগে অধ্যয়নরত। অগ্নিকাণ্ডের সময় শিক্ষক ও শিক্ষার্থীরা সবাই পাশের একটি মসজিদে মাগরিবের নামাজ আদায় করছিলেন। মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা জহিরুল ইসলাম জানান, নামাজ শেষ হওয়ার মুহূর্তে আগুনের খবর পান তারা। দ্রুত ঘটনাস্থলে গিয়ে দেখতে পান পুরো মাদ্রাসা ধাউ ধাউ করে জ্বলছে। আগুনের তীব্রতায় কোনো আসবাবপত্র বা কাগজপত্র রক্ষা করা সম্ভব হয়নি। তবে আল্লাহর রহমতে ভেতরে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তিনি আরও জানান, অগ্নিকাণ্ডের সময় কোরআন শরীফের মলাট পুড়ে গেলেও এর হরফ ও আয়াত অক্ষত রয়েছে, যা সবাইকে বিস্মিত করেছে। খবর পেয়ে বরিশাল সদর ফায়ার সার্ভিস স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডে আনুমানিক ৩০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বরিশাল সদর ফায়ার সার্ভিস স্টেশনের senior station officer Rabiul Alam বলেন, প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। তদন্ত শেষে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ ও ক্ষয়ক্ষতির চূড়ান্ত হিসাব নির্ধারণ করা হবে। Abdul Halim, desk report, MT Times.